তাকওয়া অ্যাপারেলস শুধুমাত্র আপনাদের বুটিক্স নিয়ে কাজ করে না, তাকওয়া অ্যাপারেলস এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে আপনার মন মতো আপনার সব প্রোডাক্ট নিতে পারেন। এর একটা ব্যতিক্রম একটা ধারাবাহিক প্রোডাক্ট হচ্ছে আমাদের হ্যান্ড ব্লক, যেটা সম্পূর্ণ আমাদের আপুদের হাতের স্পর্শে তৈরি হয়েছে এবং এই প্রোডাক্টটাও আমরা নিয়ে আসছি। আসলে তাকওয়া অ্যাপারেলস এই জন্যই সেরা যে সব সময় সব সময় নতুনত্ব নিয়ে কাজ করে তাকওয়া অ্যাপারেলস। আজকে আমরা হ্যান্ড আজকে আমরা হ্যান্ড ব্লকের থ্রি পিস দেখাবো, আর যেটার প্রচুর ডিমান্ড এবং কাপড়ের কোয়ালিটি যদি বলি আপনাকে একশো একশো। আবার একটা কথা বলি, আপনারা যারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, এটা ফার্স্ট টাইম আয়রন করবেন, তারপর হচ্ছে আপনি ওয়াশ করবেন, ঠিক আছে? শুরুতে আয়রন করে নেবেন এই প্রোডাক্টটা। তো এত সুন্দর একটা হ্যান্ড ব্লক, হ্যান্ড তুলি যেটাই বলেন, এটা হচ্ছে শুরুতে হাতের কাপড়টা দেখাই। চমৎকার একটা হাতের কাপড়, আমার কাছে ভীষণ ভালো লাগে এই প্রোডাক্টটা। আর এটা পরলে আপনাকে একদম ন্যাচারাল একটা ফিল দেবে আপনাকে, যে মনে হবে যেন আমি একদম কোনো একটা ন্যাচারাল ইয়ের ভিতরে আছি, মানে নিজের কাছে এটা যখন পরবে একটা মেয়ে তখন একটা ন্যাচারাল ফিল পাবে, এটাই এক কথায়। তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। আর এটা একদমই ভয়েল কাপড়ের মধ্যে একদম খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট, হাতে করা পুরোটা দেখেন। হাতের কাজটা কতটা নিখুঁত আর কতটা আনকমন হতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। ওটা হলো হাতা। আপনাকে আমি বলবো যে এই প্রোডাক্টটা, এটা হলো প্যান্টের কাপড়টা এই পাশে রাখলাম। প্যান্টটাও কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, দেখেন কি দারুণ করে একটা ডিজাইন করা। আর এখানে আমরা পাইপিং এবং টার্সেল করে দিছি, সেই সাথে ওড়নাতেও আমরা সুন্দর করে তুলির কাজটা করে দিছি। আসলে এটা তুলনা হয় না, আমি এটা খুললে আপনাদের যেটা খুলবো ওটাই পছন্দ হবে, শিওর থাকেন। কারণ দেখেন আমি কত সুন্দর এই প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে এই প্রোডাক্টটা। আপনি যদি স্টক করতে চান অবশ্যই স্টক করে ফেলেন, কারণ এই প্রোডাক্টের ডিমান্ড কিন্তু শেষ হবে না, প্রচুর ডিমান্ড এই প্রোডাক্টের। আমি আর একটা আরও একটু নেচারের মধ্যে চলে যাই, যেহেতু ন্যাচারালের বিষয়ে আসলাম। এটা হলো আমাদের জলপাইয়ের সাথে রেডের একটা কম্বিনেশন, মানে মানে ইয়ার খয়েরির একটা কম্বিনেশন। আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো যখনই আমরা বাজারে নিয়ে আসছি তখনই এটার প্রচুর ডিমান্ড, মানে এটার কোনো ডিমান্ড কমতি নাই। কিন্তু দেখেন, খেয়াল করলে দেখবেন যে এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর, আপনাকে মুগ্ধ করবে আপনি প্রোডাক্টগুলো দেখেন কতটা ইউনিক আর কতটা সুন্দর। আর এটার সাথে আমি যদি বলি আপনাদের হুম প্যান্টটা, এই যে হাতাটা, হ্যাঁ তা এই যে হাতাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা কি সুন্দর করে আপনার ডিজাইন করে দেওয়া আছে, আপনি খেয়াল করেন। মানে আমি বলবো যে এটা একশো একশো একটা প্রোডাক্ট, এত সুন্দর কাপড় আর এত সুন্দর ফিনিশিং, খেয়াল করেন, দেখছেন কতটা ইউনিক হয়েছে মাশাআল্লাহ, দেখেন কতটা ইউনিক হয়েছে আলহামদুলিল্লাহ। যদি আপনি হ্যান্ড ব্লকের এই প্রোডাক্টে স্টক করতে পারেন, আমি চ্যালেঞ্জ করতেছি আপনার পেজে যদি আপনি পোস্ট করেন ভিন্ন একটা লুক আপনাকে দেওয়ার, দোকানেও একটা ভিন্ন লুক একটা কাজ করবে ইনশাআল্লাহ। তারপরও যদি বিক্রি না হয় আমি আছি আপনার পাশে। ধন্যবাদ সবাইকে।